আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো সহজ কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি হয়ে যাবে সকাল কিংবা সন্ধ্যার নাস্তা। ছোট বড় সবাই ভীষণ পছন্দ করে খাবে। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিতে কি কি উপকরণ থাকছে। প্রথমেই আলু ছোট ছোট টুকরো করে কেটে নেব। এরপর ব্লেন্ডারে আলু, সুজি ও পানি দিয়ে ব্লেন্ড করে নেব। ভালোভাবে ব্লেন্ড হলে একটা পাত্রে মিশ্রণটি ঢেলে নেব। এরপর টমেটো কুচি, পেঁয়াজ কুচি, গাজর কুচি, কাঁচামরিচ কুচি, গরম মশলা গুঁড়ো, মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ ও ময়দা দিয়ে মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে নেব। এবার প্যানে তেল দিয়ে দেব। পাতলা করে রুটির শেপ দিয়ে এপাশ ওপাশ ভালোভাবে উল্টে ভেজে নেব। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার সুজি আলুর নাস্তা। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে লাইক দিয়ে আমার রেসিপিটি শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।